আজকে কিন্তু লাইভে চলে আসলাম, বিশেষ করে যাদের কম বাজেটে গাড়ি দরকার বা মিড রেঞ্জ বা হাই রেঞ্জের গাড়ি দরকার। আপনারা জানেন প্রতিনিয়ত স্ট্রাইকার আমরা লাইভ করি এবং আপনাদেরকে ভালো ভালো গাড়ি উপহার দেওয়ার চেষ্টা করি। আজকে এই লাইভে অন্ততপক্ষে আপনারা যেই গাড়ি পাবেন সারা বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস বলা যাচ্ছে, সামনে থেকে পিছন পর্যন্ত শুধু গাড়ি আর গাড়ি। চলুন কথা আর বেশি বাড়াবো না, যারা যুক্ত আছেন সবাই জাস্ট জয়েন হয়ে যাবেন এবং আপনাদের যদি কোনো গাড়ির প্রয়োজন হয় জানাবেন, ইনশাল্লাহ এক এক করে বিস্তারিত সবগুলো গাড়ি দেখাবো। যদি একটু সামনে থেকে দেখানোর চেষ্টা করি আপনাদেরকে, শুরুতেই দেখতে পাচ্ছেন আমার সামনে যে গাড়িগুলো রয়েছে, এলিয়ন, প্রিমিও, এক্সিও থেকে শুরু করে এক্স করোলা, জি করোলা, প্রোবক্স, সব বাজেটের গাড়ি আজকের এই লাইভে আপনারা অ্যাভেলেবেল পাবেন। বিস্তারিত দেখাবো অবশ্যই, যেটা আপনাদের করতে হবে জাস্ট শেয়ার করবেন, আর শেয়ার না করতে পারলে একটা কমেন্টস করবেন। আপনারা যদি কোন জায়গা থেকে দেখছেন, কে কোথা থেকে দেখছেন একটু জানাবেন আমাদেরকে। আমরা চেষ্টা করবো আপনাদের প্রতিটা কমেন্টসে রিপ্লাই করার জন্য এবং প্রতিটা কমেন্টস পড়ার জন্য। যেহেতু সামনে থেকে শুরু করেছিলাম, সামনে থেকে কথা বলতে চাই। আমার সামনে যে গাড়িটি আছে গোল্ডেন কালার, অনেকদিন ধরে আপনাদেরকে আমি লাইভে দেখাচ্ছিলাম যে ভাই 1,70,000 টাকা গাড়িটা নিয়ে যান। আপনারা হয়তো অনেকে নেন নাই, কিন্তু গাড়িটা অলরেডি সেল হয়ে গেছে। এটা যেহেতু সেল হয়ে গেছে এটা দেখালাম না। তার পাশাপাশি একটা আজকে সামনে থেকে একটা দেখানোর চেষ্টা করছি, একটা প্রিমিও গাড়ি আছে। এই গাড়িটা সেল হবে, 5-এর মডেলের গাড়ি, 11তে রেজিস্ট্রেশন করা। গাড়ি পেপারসটা ফুল আপডেট থাকছে এবং কন্ডিশনও কিন্তু সুপার ফ্রেশ। তো দেখতে পাচ্ছেন সামনে থেকে পিছন পর্যন্ত কোথাও কোনো কাজ কাম নাই। তো এই গাড়িটি আজকে ইমার্জেন্সি বিক্রি হবে, যাদের দরকার নিয়ে যান, স্ক্রিন নাম্বার আছে, যোগাযোগ করেন। এছাড়া যদি একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে, এখানে কিন্তু গাড়ি আছে অসংখ্য। দেখেন এক্সিও আছে, পিয়াস রয়েছে এবং এদিকে একটা এক্স নোহা আছে 5-এর মডেল, মাত্র 12.5 লাখ টাকার মধ্যে পাবেন। 4-এর মডেলের গাড়ি, 7-এর রেজিস্ট্রেশন করা, পেপারসটা ফুল আপডেট থাকছে। গাড়িটা পাচ্ছেন আপনারা অরিজিনাল কন্ডিশনের, সামনে যে লাইটগুলো আছে এগুলো অরিজিনাল রয়েছে, কালার কন্ডিশনটাও ভালো এবং সিসিটা পাচ্ছেন 2000, ইন্টারসেকশনটা ভালো এবং এলপিজি করা অবস্থা গাড়িটা পাবেন। দেখেন সিট সিলিং ড্যাশবোর্ড সবকিছু ভালো আছে, জাস্ট নিবেন চালাবেন, রেডি কন্ডিশনের গাড়ি বলা যাচ্ছে। তো এই গাড়িটার দাম দেওয়া হচ্ছে আপনাদের জন্য মাত্র 12.5 লাখ। 12.5 লাখ টাকায় এই গাড়িটা আপনারা নিয়ে নিতে পারবেন। তার পাশে একটি গাড়ি আছে, যারা রেন্টাল ইউজ করতে চান কিংবা পার্সোনাল ইউজ করতে চান, আজকে এই ভিডিওটি অন্ততপক্ষে তাদের জন্য সেরা। প্রোবক্সের আপনারা জানেন ডিএক্স ভার্সনের গাড়ি এটা। আমার সামনে যেটা আছে 5-এর মডেলের গাড়ির চাকার কন্ডিশনটা ভালো এবং রংটাও ভালো আছে, ইন্টারসেকশন ভালো। 4-এর মডেল, 5-এর মডেল, রেজিস্ট্রেশনটা 2011, পেপারসটা ফুল আপডেট থাকছে এবং কন্ডিশনও কিন্তু সুপার কন্ডিশন বলা যাচ্ছে। সামনে থেকে পিছনে কোথাও কোনো রঙের কাজ কাম নাই, একেবারে রেডি করা গাড়ি, যাদের দরকার খালি নিয়ে যাবেন। এই গাড়িটা আপনারা পাবেন মাত্র 6,80,000 টাকা, একেবারে পানির দামে দিয়ে দিলাম, মাত্র 6,80,000 টাকা, 31 সিরিয়ালের গাড়ি, 5-এর মডেলের গাড়ি। যাদের প্রয়োজন জাস্ট স্ক্রিন নাম্বার আছে, সরাসরি যোগাযোগ করে ফেলবেন। এছাড়া চলে আসতে পারেন ঢাকা উত্তর 11 নম্বর সেক্টর 12 নম্বর রোড 10-11 নতুন ব্রিজের সাথে স্টার কারে। অনেকে যুক্ত হয়ে গেছেন, কে কোথা থেকে দেখছেন আমাদেরকে জানান, ইনশাল্লাহ আমরা আপনাদের প্রতিটি কমেন্টসে রিপ্লাই করব। আচ্ছা, আজকে আরেকটা গাড়ি সোল্ড আউট হয়েছে, সেটা হলো 6 মডেল একটা এক্স করোলা গাড়ি। তার পাশাপাশি আরো কিছু গাড়ি আছে, যেমন এখানে একটি গাড়ি আছে, সেটাও আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তার পাশে আরো কিছু গাড়ি আছে, যেমন পিছনে আরো অনেকগুলো গাড়ি আছে। যাদের কম বাজেটে এক্স করোলা দরকার তাদের জন্য এক্স করোলা রয়েছে। দেখেন, আমি একটা এক্সিও আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এটা হলো যে 8-এর মডেলের 13 রেজিস্ট্রেশন করা, পেপারসটা ফুল আপডেট থাকছে। এই গাড়িটার কন্ডিশন একটু বলি, সামনে যে লাইটটা আছে অরিজিনাল, চাকা চারটা ভালো আছে, ইন্টারসেকশনও ভালো, একটু দেখাই। দেখেন ইন্টারসেকশনটা সুপার কন্ডিশন বলা যাচ্ছে, একদম ফ্রেশ কন্ডিশন বল। দেখেন সিট, সিলিং, ড্যাশবোর্ড সবকিছুই ভালো আছে, একদম সুপার ফ্রেশ। তো সামনে থেকে পিছন পর্যন্ত কোথাও কোনো কাজ কাম নেই। আশা করি গাড়িটা দেখলে আপনাদের বোঝার কথা, 35 সেলের গাড়ি এবং সামনে পিছনে যা আছে সবকিছুই অরিজিনাল, দেখে শুনে আপনারা নিয়ে যেতে পারবেন। তো যাই হোক, এই গাড়িটা আপনাদের জন্য নির্ধারণ করা হয়েছে মাত্র 13,95,000 টাকা। আজকে ইনস্ট্যান্ট 30,000 টাকা নাই, 40,000 টাকা নাই, ইনশাল্লাহ নিয়ে যান। তারপরও আশা করা যায় কিছুটা আলোচনার সুযোগ থাকবে। সুপ্রিয় দর্শক, অনেকেই গাড়ি কিনতে চাচ্ছেন ভালো কন্ডিশনে, আরেকটি গাড়ি আপনাদেরকে দেখাই। এটা একটা প্রিমিও গাড়ি, প্রিমিওর 8-এর মডেল রয়েছে এবং রেজিস্ট্রেশনটা পাচ্ছেন আপনারা 2009, 8-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, পেপারটা 25-25 আপডেট এবং 15 সিসি এলপিজি করা অবস্থা গাড়িতে পাবেন। দেখেন একেবারে সুপার কন্ডিশন, যেরকম থাকার কথা ওরকমই পাচ্ছেন, একদম ফ্রেশ কন্ডিশন, দেখছেন একদম ফ্রেশ কন্ডিশন। তো যদি আপনারা এই গাড়িটা নিতে চান, চাকা চারটা আছে, ভালো কন্ডিশনের চাকা রয়েছে এবং ইন্টারসেকশন যদি একটু বলি আপনাদেরকে, দেখেন একদম ফুল বিস্কিট কালার, 25 টাকার গাড়ি, সাথে কিন্তু এসি টাচ, একেবারে সিট সিলিং ড্যাশবোর্ড সবকিছুই ভালো আছে, রঙের কোনো কাজ কাম নাই, রেডি কন্ডিশন রং পাচ্ছেন। যদি আপনারা এই গাড়িটা নিতে চান, আপনাদেরকে বলতে চাই মাত্র 19,20,000 টাকায় পাবেন একটা প্রিমিয়াম গাড়ি, জি প্যাকেজের গাড়ি, 19,20,000 টাকা ইনশাল্লাহ। তারপরও যদি আপনারা আসেন দেখেন, অবশ্যই কিন্তু আলোচনার সুযোগ রয়েছে। 19,20,000 টাকা। তার পাশে একটা গাড়ি আছে, একটা জি প্যাকেজের গাড়ি, সরি একটা এক্সিও গাড়ি, কি বলি, তার পাশে যে গাড়িটি রয়েছে একটা এক্স করোলা গাড়ি, 6 মডেলের। কন্ডিশনটা দেখেন সুপার কন্ডিশন, সামনে লাইটগুলো অরিজিনাল, সিরিয়াল পাচ্ছেন 33, রঙের কোনো কাজ কাম নাই, সামনে থেকে পিছনে সবই ঠিকঠাক আছে, সামনে লাইটগুলো এবং গ্লাস যেটা আছে সবকিছু অরিজিনাল পাচ্ছেন। ভিতরের কন্ডিশনটা সুপার, একবারে কড়া বিস্কিট কালার দেখতে পাচ্ছেন, সিট সিলিং ড্যাশবোর্ড সবকিছুই ভালো আছে। আশা করা যায় গাড়িটা যদি আপনারা নেন, কোনোভাবেই নিরাশ হবেন না, একদম ফ্রেশ কন্ডিশন 6 মডেলের গাড়ি। তো 6 মডেলের যারা একটি এক্স করোলা খুঁজছেন, সবচেয়ে লেটেস্ট মডেল এবং লাস্ট মডেল, 12-তে রেজিস্ট্রেশন করা, সিএনজি করা অবস্থায়, পেপার্স 25-26 ফুল আপডেট আছে। এই গাড়িটা আপনারা পেয়ে যাবেন মাত্র 13,50,000 টাকায়। 13,50,000 টাকা এটা পেয়ে যাবেন। তারপরে যদি আসেন দেখেন, আলোচনার সুযোগ রয়েছে। দর্শক অনেকেই হয়তো যুক্ত আছেন, আপনারা একটু জানাবেন আপনাদের কোনো গাড়ির প্রয়োজন আছে নাকি। যদি কোনো গাড়ির প্রয়োজন থাকে কি কোথা থেকে দেখছেন, আমি রনি রয়েছে আপনাদের সাথে। আজকে হয়তো লাইভ সামনে থেকে না পিছন থেকে কথা বলার চেষ্টা করছি। যাই হোক, আপনারা কমেন্টস করেন, ইনশাআল্লাহ আপনাদের কমেন্টে রিপ্লাই করবো এবং কথা বলার চেষ্টা করবো। সামনে যেটা আছে এটা একটা 33 সিরিয়াল একটা এক্স ফিল্টার গাড়ি এবং কন্ডিশনও সুপার, কালার কন্ডিশন ভালো, হোয়াইট কালার পাচ্ছেন। 5-এর মডেলে 11-তে রেজিস্ট্রেশন করা, ভিতরের কন্ডিশনটা একদম ফ্রেশ আলহামদুলিল্লাহ। তো যে কন্ডিশনে গাড়িটা আছে, 5-এর মডেল 11-তে রেজিস্ট্রেশন করা, এই গাড়িটা আপনারা পাচ্ছেন মাত্র 12 লাখ টাকার নিচে। 12 লাখ টাকার নিচে গাড়িটা পাবেন 11,95,000 টাকা। 11,95,000 টাকা। ইনশাল্লাহ আসেন দেখেন, গাড়িটি দেখে নেওয়ার সুযোগ রয়েছে। তার পাশে একটি দেখতে পাচ্ছেন প্রোবক্স রয়েছে, টাকা ইনকামের মেশিন বলে এগুলাকে। কন্ডিশনটা সুপার বলা যাচ্ছে, যে অবস্থায় আছে। আপাতত নিয়ে 10 টাকার কাজও আপনাদের করাইতে হবে না। তো যে অবস্থা গাড়িটা আছে ইনশাল্লাহ এসে দেখে শুনে চালাতে পারবেন, নিতে পারবেন। অবশ্যই দেখে নেওয়ার সুযোগ রয়েছে। বিশেষ করে যারা রেন্টে ইউজ করতে চান কিংবা পার্সোনাল ইউজ করতে চান তাদের জন্য কিন্তু এগুলো বেস্ট ক্যাটাগরি গাড়ি বলা যায়। দাম থাকছে আপনাদের জন্য মাত্র 7,40,000 টাকা। আসেন, কিছুটা আলোচনা করার সুযোগ থাকবে। তার সামনে একটি গাড়ি আছে, আমার সামনে যে গাড়িটা আছে এটা হলো একটা এক্স করোলা গাড়ি, দেখতে পাচ্ছেন কন্ডিশনটা আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ। অনেকে যুক্ত হয়ে গেছেন ভাই, জাস্ট একটু কষ্ট করে শেয়ার করেন, একটু কমেন্টস করে ফেলেন। আপনাদের যদি কোনো গাড়ির প্রয়োজন হয় অবশ্যই কমেন্টস করবেন, ইনশাল্লাহ আপনাদেরকে জানাবো কোন কোন গাড়িতে কি কি দাম থাকছে এবং কি কন্ডিশন পাচ্ছেন। যাই হোক, এটা সামনে লাইটগুলো এখনো অরিজিনাল রয়েছে, ভিতরে কন্ডিশন ভালো এবং দেখতে পাচ্ছেন বিস্কিট কালার পাচ্ছেন। একবার কমেন্ট করেছে আমাদের, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন জানাবেন ভাই। তো ভিতরে কন্ডিশন দেখতে পাচ্ছেন সুপার কন্ডিশন একদম, দেখেন উডেন করা অবস্থায়, সিট সিলিং ড্যাশবোর্ড কঠিন অবস্থায় আছে, যে অবস্থায় আছে গাড়িটা আপনাদেরকে সন্তুষ্ট করতে পারবে। দাম থাকবে আমাদের জন্য মাত্র 11,90,000 টাকা। ইনশাল্লাহ আসেন, আলোচনার সুযোগ রয়েছে। তার পাশে একটি গাড়ি আছে, আজকে বুঝলাম না লাইভে অনেকে যুক্ত হচ্ছেন, আপনারা কমেন্টস করতেছেন না। আপনাদের তো প্রতিনিয়ত আমরা কমেন্টস চাই, আর কিছু না, ভালোবাসা দিবেন ইনশাল্লাহ, আর কিছু না। গাড়ির দাম যেমনই হোক না কেন আপনারা আসবেন, দেখে চাটা খেয়ে যাবেন, চা খেয়ে যাবেন এবং গাড়ি পছন্দ হোক না হোক একটু দেখে শুনে চা খেয়ে যাবেন, কোনো সমস্যা, শোরুমটা ভিজিট করতে পারবেন। সুপারস্টার লিমো 97 মডেল, 3 রেজিস্ট্রেশন, পেপারটা 25-26 আপডেট এবং গাড়িটা পাচ্ছেন আপনারা সিএনজি করা অবস্থায়, ডুয়েল এসি কিন্তু এগুলো আপনারা জানেন। তো এই গাড়িটা আপনারা পাচ্ছেন না অল্প টাকার ভিতরে। আমি যদি বলি কত টাকা, মাত্র 7,80,000 টাকা এটা পাবেন। 7,70,000 টাকা, আজকের জন্য 7,60,000 টাকা। আসেন, আসলে দেখলে অবশ্যই পছন্দ হলে দাম নিয়ে কথা বলতে পারবেন। তার পাশে একটি গাড়ি আছে ডিএক্স ভার্সনের গাড়ি, 5-এর মডেলের গাড়ি। এটা রেজিস্ট্রেশনটা হচ্ছে 2012, পেপারসটা 25-26 ফুল আপডেট এবং কন্ডিশনটা সুপার 1400 না, এটা গাড়িটা পাচ্ছেন আপনারা 1500 সিসির ইঞ্জিন, 1300 1400 না, 1500 সিসির ইঞ্জিন পাবেন এবং কন্ডিশনটা সুপার কন্ডিশন বলা যায়। যে যাদের দরকার নিয়ে যান। দাম থাকছে আপনাদের জন্য মাত্র 7,70,000 টাকা। ইনশাল্লাহ আসলে কিছুটা আলোচনার সুযোগ থাকবে। আচ্ছা, আরেকটা গাড়ি দেখাই আপনাদেরকে, এটা কেয়ার 42, 4-এর মডেল রয়েছে, রেজিস্ট্রেশনটা পাচ্ছেন 2011, পেপারসটা ফুল আপডেট। যে অবস্থা গাড়িটি আছে কন্ডিশন সুপার বলা যাচ্ছে। দাম থাকবে আপনাদের জন্য মাত্র 8,90,000, 8,70,000 আজকের জন্য। আসেন দেখেন নিয়ে যান ইনশাল্লাহ। আচ্ছা, তার পিছনে আর কিছু গাড়ি আছে একটু দেখাইতে চাই আপনাদেরকে। যেমন একটা প্রিমিও গাড়ি রয়েছে, এটা বডি কিট করা, গাড়িটা সুপার কন্ডিশন, সামনে লাইটগুলো এখন অরিজিনাল পাচ্ছেন এবং কন্ডিশনটা পাচ্ছেন আপনারা পাল কালারের গাড়ি, ভিতরে বিস্কিট কালার। একটু দেখাবো আপনাদের, পুরো গাড়িতে বডি কিট করা আছে, সামনে থেকে পিছনে কোথাও কোনো কাজ কাম নাই, একদম রেডি করা বলা যাচ্ছে, একদম রেডি করা দেখতে পাচ্ছেন, সুপার কন্ডিশনের গাড়িটি রয়েছে। তো আপনাদের জন্য এই গাড়িটির দাম নির্ধারণ করা হয়েছে মাত্র 16,50,000 টাকা। যদি ইনশাল্লাহ আসেন দেখেন, আলোচনার সুযোগ তো অবশ্যই থাকছে। তার পাশাপাশি একটা গাড়ি আছে, এটা 5-এর মডেল একটা এক্স করোলা গাড়ি। গাড়ি কিন্তু আজকে মাত্র দেখানো শুরু করছে, অনেকগুলো গাড়ি আছে, আপনারা জাস্ট দেখবেন, দেখতে থাকেন ইনশাল্লাহ অনেকগুলো গাড়ি দেখাচ্ছি। তার পাশে যেটা আছে এটা এক্স করোলা 5-এর মডেলের গাড়ি, রেজিস্ট্রেশনটা হচ্ছে দেখাচ্ছি রেজিস্ট্রেশনটা কত দেখেন, গাড়িটা কালার কন্ডিশন দেখেন, লাইটগুলো অরিজিনাল রয়েছে এবং 5-এর মডেল 11-তে রেজিস্ট্রেশন, পেপারসটা ফুল আপডেট, 15 সিসি সিএনজি করা, গাড়িটা কালার কন্ডিশন ভালো, ভিতরে বিস্কিট কালার, দাম থাকবে মাত্র 13,50,000। তার পাশে যেটা আছে এটা হলো যে 5-এর মডেলের একটা এক্স ফিল্টার গাড়ি, 8-এর রেজিস্ট্রেশন পাবেন, পেপারসটা ফুল আপডেট, 25-26 রয়েছে এবং 15 সিসি গাড়ি সিএনজি করা অবস্থা। রেন্টে ইউজ করার জন্য কিংবা পার্সোনাল ইউজ করার জন্য এগুলো একদম বেস্ট। রেন্টে ইউজ করবেন কিংবা পার্সোনাল ইউজ করবেন, গাড়ি খুঁজছেন, আপনার জন্য এই গাড়িটা একদম বেস্ট হতে পারে। ক্যাটাগরি একদম সুপার বলা যাচ্ছে, সামনে থেকে পিছনে রঙেরও কোনো কাজ কাম নাই, একদম রেডি বলা যায়। ভিতরে কন্ডিশনটা দেখাচ্ছি আপনাদেরকে, আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ পাচ্ছেন, দেখতে পাচ্ছেন ফুল বিস্কিট কালার রয়েছে। তো এই গাড়িটা আপনারা পাবেন মাত্র 12,20,000 টাকায়। তারপরও কিন্তু ইনশাল্লাহ আলোচনার সুযোগ থাকবে আপনাদের জন্য, আসেন দেখেন, আলোচনার সুযোগ তো অবশ্যই থাকবে। তো সুপ্রিয় দর্শক, অনেকে যুক্ত হচ্ছেন, সবাইকে জানাচ্ছি welcome. আজকে আছি ঢাকা উত্তর 11 নম্বর সেক্টর 12 নম্বর রোড 10 51 সাথে স্ট্রাইকার। দেখেন প্রতিনিয়ত এখানে গাড়ি থাকে অসংখ্য অসংখ্য মডেলের গাড়ির মাঝখানে আপনাদের যদি কোনো গাড়ির প্রয়োজন হয় কমেন্টস করবেন, আজকের এই লাইভে অবশ্যই দেখাবো এবং কোথা থেকে দেখছেন, কে কোন জায়গা থেকে দেখছেন, ভালো আছেন কিনা আমাদেরকে জানাবেন, আমাদের সাউন্ডটাও ঠিক মতো শোনা যাচ্ছে কিনা। তার পাশে একটা গাড়ি আছে, এটা হলো একটা 5-এর মডেলের গাড়ি, 10-এর রেজিস্ট্রেশন করা, এক্স করোলা, বাংলাদেশের সবচেয়ে টপ ক্যাটাগরির জাতীয় গাড়ি বলা যাচ্ছে এটাকে। দেখতে পাচ্ছেন সিরিয়ালটা পাচ্ছেন 19 29 সিরিয়াল এবং 5-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন করা, 25-26 পেপার আপডেট। এটাও ভিতরে বিস্কিট কালার রয়েছে, বাইরে হোয়াইট কালার। তো এই গাড়িটা আপনারা পাবেন অল্প টাকার ভিতরে মাত্র 11,95,000 টাকা ফিক্সড। আসেন ইনশাল্লাহ আলোচনার সুযোগ রয়েছে কিছুটা, এটা সম্মান করব। তার সামনে একটা নিসান এক্সট্রেল আছে, 2-এর মডেলের গাড়ি, 2-তে রেজিস্ট্রেশন, পেপারসটা ফুল আপডেট থাকবে এবং গাড়িটা আপনারা পাবেন একেবারে কন্ডিশন সুপার, ভিতরে বিস্কিট কালার, বাইরে আবার দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালার। তো পেপারসটা রানিং ফেলে আছে। আজকে এটাতে একটা অফার চলছে 1 লক্ষ টাকার মতো।
আজকে এই গাড়িটাতে অফার চলছে, যে অবস্থায় আছে গাড়িটা, পেপারসটা রানিং ফেল অবস্থায় মাত্র 7 লাখ টাকা পাবেন। মাত্র 7 লাখ টাকা এই গাড়িটা পাবেন আজকে। নিসান এক্সট্রেইল 2-এর মডেলের গাড়ি, 2-তে রেজিস্ট্রেশন করা, পেপারসটা রানিং ফেল আছে, আর যদি আপডেট করে নেন তাহলে 10 লাখ টাকা। যে অবস্থা আছে ইনশাল্লাহ 7 লাখ টাকায় পাবেন, নিয়ে যান। আশা করছি গাড়িটা ভালো লাগার মতো, একদম সুপার কন্ডিশনের গাড়ি। তো ইনশাল্লাহ আশরাফুল ভাই কমেন্ট করেছেন, কি খবর ভাই? আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন জানাবেন ইনশাল্লাহ। আরও অনেকেই কমেন্ট করছেন, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। তো অবশ্যই সবার কমেন্টস পড়বো, জাস্ট আপনারা কমেন্ট করতে থাকেন, সবার কমেন্ট পড়ে নেবো ইনশাল্লাহ। আচ্ছা, আরও কিছু গাড়ি, যেমন সামনে একটা গাড়ি আছে, একটা এক্সিও ফিল্ডার আছে, একটু দেখাই দিই আপনাদেরকে। গাড়িটার কন্ডিশনটা যদি বলি, 9 মডেলের গাড়ি এবং 9 মডেল এই গাড়িটার রেজিস্ট্রেশনটা হচ্ছে 2009 মডেলের গাড়ি, 2014-তে রেজিস্ট্রেশন, পেপারসটা 25-26 ফুল আপডেট পাবেন এবং কন্ডিশনটা কিন্তু সুপার কন্ডিশন বলা যায়, দেখতে পাচ্ছেন। তো কন্ডিশনটা সুপার কন্ডিশন বলা যাচ্ছে। এছাড়া গাড়িটা সামনে থেকে পিছন পর্যন্ত কোনো কাজ কাম নাই, একবারে রেডি করা, দেখতে পাচ্ছেন। এই যে সামনে থেকে পিছন পর্যন্ত কোথাও কোনো কাজ কাম নাই, একবারে রেডি করা বলা যাচ্ছে। সামনে পিছনে, ভিতরে কন্ডিশনও ভালো, দেখতে পাচ্ছেন কোনো রকম কাজ কাম নাই। ভিতরে আবার ইন্টারসেকশনটা বিস্কিট পাবেন। তো সামনে পিছনে যা আছে সবই অরিজিনাল আছে, ভালো কন্ডিশন গাড়িটি রয়েছে। আপনাদের জন্য 37 সিরিয়াল এই গাড়িটি আজকের দাম থাকবে মাত্র দাম থাকবে 13,50,000 টাকা। ইনশাল্লাহ আসেন, আলোচনা করতে পারবেন অবশ্যই। তো শুভ দর্শক, অনেকেই গাড়ির জন্য কমেন্ট করছেন, সবাইকে জানাচ্ছি আজকের এই লাইভে welcome. আসল ভাই কমেন্ট করেছেন, ভালো আছি আলহামদুলিল্লাহ। তো যাই হোক, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এছাড়া নাইম হোসেন ভাই কমেন্ট করছেন, আপনাকেও ধন্যবাদ জানাচ্ছি। কিছু কম দামে কি গাড়ি আছে 3-4 লাখ টাকার মধ্যে? ভাই অনেকগুলো গাড়ি আছে 3-4 লাখ টাকার মধ্যে, অলরেডি কিন্তু আমরা গাড়ি বিক্রি করে দিয়েছি। আপাতত 4-5, 6-7 লাখ টাকার মধ্যে আপনি গাড়ি পাবেন। আপনি যদি এক্স ই কিনতে চান, কি বলি, আপনি যদি কেয়ার 42 কিনতে চান সেটা আছে, সুপারস্টার লিমো আছে। এছাড়া যদি আপনি এক্সিও কিনতে চান, এলিয়ন প্রিমিয়াম সবই আছে। যদি কম বাজেটে নিতে চান, আমাদের কাছে প্রোবক্স আছে 6-7 লাখ টাকার মধ্যে ইনশাল্লাহ। জানাবেন ভাই, আপনাদের যদি কোনো গাড়ির দরকার হয় জানিয়ে দেবেন ইনশাল্লাহ। তার পাশাপাশি যেটা আছে, এটা হলো একটা টয়োটা কোম্পানির সবচেয়ে জনপ্রিয় গাড়ি বলা হয়, এটা প্রাডো। দেখেন এই গাড়িগুলো সবাই খুঁজেন, বর্তমানে কিন্তু সামনে নির্বাচন আসবে, বেশি দিন বাকি নাই। বা এই গাড়িগুলো চালানোর জন্য কিন্তু বড় কলিজারও প্রয়োজন, তার কারণ গাড়িগুলো কিন্তু অনেক হেভি পাওয়ারফুল গাড়ি বলা যাচ্ছে। এটা 98 মডেল গাড়ি, 98-তে রেজিস্ট্রেশন করা, ফোর হুইল ড্রাইভের গাড়ি, সানরুফ সহকারে, এবং সামনে থেকে পিছনে কোথাও কোনো রকমের কাজ কাম পাবেন না। ভিতরের কন্ডিশনটা super fresh, all option auto, এবং দেখতে পাচ্ছেন এটা কিন্তু ফোর হুইল ড্রাইভের গাড়ি। যাদের দরকার ইনশাল্লাহ নিয়ে যান, আশা করছি গাড়িটা আপনাদেরকে সন্তুষ্ট করতে পারবে। 16,50,000 দাম দিলাম আজকে এটাতে, 16,50,000 ইনশাল্লাহ আসেন। তার পাশে একটা গাড়ি আছে, এটাও কিন্তু 16,50,000 পাবেন, এটাও টিএক্স লিমিটেডের গাড়ি, প্রাডো, 99 মডেলের সাথে রেজিস্ট্রেশন করা, এটা আবার সানরুফ সহ পাচ্ছেন, পার্কিং সেন্সর ইনস্টল করা, সামনে থেকে পিছন পর্যন্ত কোথাও কোনো রকমের রঙের কোনো কাজ কাম নাই, খোলা কাটা মায়ের গোতা তো দূরের কথা, আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ কন্ডিশন পাবেন। দেখেন একদম ফ্রেশ কন্ডিশন পাবেন, কোনো রকমের খোলা কাটা মাইগুতো দূরের কথা, একটা বিশাল সানরুফ সহকারে ফোর হুইল ড্রাইভের গাড়ি, উডেন করা অবস্থায়। যাই হোক, পার্কিং সিস্টেম ইনস্টল করা, সানরুফ সহ এই গাড়িটার দাম থাকবে আপনাদের জন্য আজকে অল্প টাকা, দাম থাকবে মাত্র 16,50,000। ইনশাল্লাহ আসলে আলোচনা করতে পারবেন। তো সুপ্রিয় দর্শক, গাড়ি দেখাচ্ছি আজকে অনেকগুলো, সবাই আমাদেরকে জানাবেন কি কোন জায়গা থেকে দেখছেন, কেমন আছেন, সবাই জানাবেন। ইনশাল্লাহ আপনাদের কমেন্টসগুলো রিপ্লাই করবো আশা করা যায়। আচ্ছা, একটা সামনের যে গাড়িটা আছে এটা 11 মডেলের গাড়ি, 16তে রেজিস্ট্রেশন করা একটা এক্সিও গাড়ি। পেপারসটা 25-26 ফুল আপডেট পাবেন, 15 সিসি অবস্থা, 15 সিসি গাড়িটি রয়েছে। সামনে পজিশন হেডলাইট পাচ্ছেন, চাকার কন্ডিশন ভালো, সিলভার কালার রং, এবং সামনে পিছনে গ্লাসও অরিজিনাল, ভিতরে কন্ডিশনও ভালো। যাই হোক, সিএনজি করা অবস্থা গাড়িটি পাবেন 16,20,000 টাকার গাড়ি আজকের জন্য মাত্র 15,20,000 টাকা, 15,20,000 টাকা গাড়িটি পাবেন। ইনশাল্লাহ আসেন, চালান, একটু আলোচনা করার সুযোগ তো রয়েছে, প্রতিটা গাড়ি চেক করার সুযোগ আছে, চালানোর সুযোগ আছে, তার পাশাপাশি আলোচনা করারও সুযোগ রয়েছে। তার পাশে যে গাড়িগুলো আছে এটা যদি একটু দেখাইতে চাই আপনাদেরকে, একটা এক্স করোলা গাড়ি, 4-এর মডেলের গাড়ি, কন্ডিশনটা সুপার কন্ডিশন বলা যাচ্ছে। লাইট পাচ্ছেন আপনারা অরিজিনাল এখনো, 4-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, পেপারসটা 25-26 আপডেট এবং সিএনজি করা অবস্থা গাড়িটি পেয়ে যাবেন হোয়াইট কালার। সামনে থেকে পিছন পর্যন্ত কোথাও কোনো রঙের কাজ কাম নাই, একদম রেডি বলা যায়। এছাড়া যদি একটু ইন্টেরিয়র সেকশনটা দেখানোর চেষ্টা করি, বিস্কিট কালার পাচ্ছেন, ফুল বিস্কিট, একটা অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে, যে অবস্থায় আছে সুপার কন্ডিশন বলা যায়। যাই হোক, গাড়িটা আপনারা নিয়ে যান, আশা করছি পছন্দ হওয়ার মতো গাড়িটি রয়েছে। এটার দাম থাকবে আপনাদের জন্য মাত্র 12,20,000। আসেন, আলোচনার সুযোগ রয়েছে। আচ্ছা, এখন যে গাড়িটা আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা যারা আজকে লাইভে দেখছেন আপনাদের ভিতরে অনেকেরই বাজেট 10 লাখ টাকা বা 10 লাখ টাকার আশেপাশে। আপনাদের জন্য আজকে এই গাড়িটা নিয়ে আসলাম। এটা হলো একটা এক্স করোলা গাড়ি, গাড়িটার সাথে রেজিস্ট্রেশন করা 2-এর মডেল। একটু দেখাই আপনাদেরকে, কালার কন্ডিশনটা হোয়াইট কালার পাচ্ছেন এবং ভিতরে কিন্তু পুরো বিস্কিট কালার, ভিতরে কড়া বিস্কিট বলা যাচ্ছে, ভিতরে কড়া বিস্কিট দেখেন, একবারে কড়া বিস্কিট। তো যাই হোক, এই গাড়িটা আপনারা নিয়ে যান, আশা করা যায় সন্তুষ্ট করার মতো গাড়ি। 2-এর মডেল, সাথে রেজিস্ট্রেশন করা, পেপারসটা ফুল আপডেট, 15 সিসি সিএনজি করা গাড়িটি রয়েছে। দাম থাকবে আপনাদের জন্য মাত্র 9,90,000 টাকা আজকের জন্য। যান, 9,90,000 টাকা ফিক্সড। এই গাড়িটা আবার বলছি, মাত্র এক্স করোলা গাড়ি 9,90,000 টাকা। যদি না নেন অনেক বড় কিছু মিস হয়ে যাবে। এই গাড়িগুলো আসলে এই রেঞ্জের গাড়ি পাওয়াই যায় না। অনেকে ভাবছে অ্যাসিস্তা না, অ্যাসিস্তা না, এটা কিন্তু অরিজিনাল 1500 সিসির গাড়ি। নিয়ে যান, নিয়ে চালান, মাত্র 9,90,000 টাকা ফিক্সড প্রাইস। আসেন, ইনশাল্লাহ যদি পারা যায় কিছুটা সম্মান করা যাবে। আজকের জন্য এটার দাম আবারও বলতেছি মাত্র 9,90,000 টাকায় গাড়িটি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তার পাশাপাশি আরেকটা গাড়ি একটা দেখাই, এটাও কিন্তু একটা এক্স করোলা গাড়ি, 4-এর মডেল। এটা কিন্তু 4-এর মডেলের গাড়ি, রেজিস্ট্রেশন পাচ্ছেন 2008, পেপারস ফুল আপডেট থাকছে। এছাড়া গাড়ির কন্ডিশন সামনে থেকে পিছন পর্যন্ত সব অরিজিনাল, সামনে লাইটগুলো অরিজিনাল রয়েছে, কালারটা অরিজিনাল কালার পাচ্ছেন, কন্ডিশন ভালো, চাকার কন্ডিশন ঠিকঠাক আছে। দেখতে পাচ্ছেন প্রতিটা গ্লাস এখন অরিজিনাল। ভিতরের কন্ডিশন একটু দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে, দেখেন দেখেন একদম ফ্রেশ বলা যাচ্ছে। তো যে অবস্থা গাড়িটা আছে, পেপারসটা 25 সাল 26 সাল আপডেট, সিএনজি করা অবস্থা গাড়িটা পাবেন 11,80,000 টাকায় পাবেন। ইনশাল্লাহ আসেন, কিছুটা আলোচনা করবেন। তার পাশে একটা গাড়ি দেখায় আপনাদেরকে, হুন্ডা H1। এই গাড়িগুলো আসলে সচরাচর দেখা যায় না, দানব বলা যাচ্ছে, 12 সিটের গাড়ি, দানবীয় একটা গাড়ি। কিন্তু অনেকেই ভাবছেন যে ভাই গাড়ি তো ঠিক আছে, এগুলো চালাইতে গেলে তো তেলের খরচ অনেক বেশি। আপনাকে বলতেছে 12 মডেল, 12 রেজিস্ট্রেশন করে বাংলাদেশ নতুন আসছে এই গাড়িটি। এগুলো কিন্তু ডিজেল চালিত ইঞ্জিন, তার মানে ডিজেলের গাড়ি, ফুয়েল খরচটা মোটামুটি তুলনামূলক অনেকটাই কমে যাবে আপনাদের জন্য। দেখেন ইন্টেরিয়র সেকশনটা ফুল বিস্কিট কালার, আরে বাপরে বাপ, বিশাল কন্ডিশনের গাড়ি। এবং এটাকে আপনি ঘর বাড়ি বানাতে পারবেন, চাইলে অফিস করতে পারবেন। এটা একটা মনিটর লাগানো আছে এখানে, অফিস টফিস করতে পারবেন, সব কাজ কাম সারতে পারবেন। জাস্ট যাদের বড় ফ্যামিলি আছে তাদের জন্য, বা যাদের অনেক এমপ্লয়ি থাকে অফিসে তাদের জন্য, যাতায়াতের জন্য কিন্তু বেস্ট একটা মিনি বাস বলা যাচ্ছে গাড়িটাকে। এই গাড়িটা পাবেন আপনারা মাত্র 13 লাখ টাকার নিচে, 12,90,000 টাকা। ইনশাল্লাহ আসলে অবশ্যই আলোচনা করুন। টয়োটা গাড়ি হলে কিন্তু গাড়িটার দাম ছিল ম্যাক্সিমাম 25 লাখ টাকা। আচ্ছা যাই হোক, শুভ দর্শক, একটা প্রিমিয়াম গাড়ি আপনাদেরকে দেখাই, যেটা বাংলাদেশের সবচেয়ে টপ ক্যাটাগরির গাড়ি, আজকের অন্যতম একটা গাড়ি, বাংলাদেশের সবচেয়ে টপ ক্যাটাগরির গাড়ি। এটা ফুল প্যাকেজের গাড়ি, কন্ডিশনটা ভালো দেখতে পাচ্ছেন। এই যে কালারটা হচ্ছে আপনার রেড ওয়াইন কালার, সামনে থেকে পিছনে যা আছে সবই অরিজিনাল, কোনো কিছু চেঞ্জ নেই, খোলা কাটা মাইগুতো তো দূরের কথা, একেবারে সামনে পিছনে যা আছে সামনে থেকে পিছনে সবই অরিজিনাল। ভিতরের কন্ডিশন পাচ্ছেন ফুল বিস্কিট কালার, দেখেন উডেন করা অবস্থায় আছে ফুল বিস্কিট কালার। এটাতে আপনারা পাচ্ছেন গুটি ফেব্রিক সহকারে এসি টাচ, পুশ স্টার্ট এবং পুশ কন্ট্রোলার সহ। এছাড়া গাড়িটা পাবেন সিট পাওয়ার। তো ফুল লোডের ফুল প্যাকেজের এই গাড়িটা আপনারা যদি নিতে চান যোগাযোগ করেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। দাম থাকবে আজকে এই গাড়িটার দাম 26,50,000 টাকা, 26,50,000 টাকা এটি পাবেন। আসেন, আলোচনা তো করতে পারবেন, সুযোগ তো রয়েছে। আচ্ছা, সামনে একটা এক্সিও আছে, এটা একটু দেখাইতেছি আপনাদেরকে। দেখেন এই যে এক্সিও গাড়িটা আছে, এটা হলো যে একটা গুড, এই শোরুমের আমার কাছে সবচেয়ে ভালো লাগার মতো একটি গাড়ি। 9 মডেল রয়েছে, 14 রেজিস্ট্রেশন পাবেন, 5টা 25 26 আপডেট। দেখেন কালার কন্ডিশনটা দেখেন যথেষ্ট ফ্রেশ এবং কোনো রকমের কাজকামও নাই। ইন্টেরিয়র সেকশন যদি দেখাই আপনাদেরকে, ভিতরে কন্ডিশনটা দেখেন, দেখেন যথেষ্ট ভালো পাচ্ছেন। সিট, সিলিং, ড্যাশবোর্ড সবকিছু ঠিকঠাক আছে, ভিতরে বিস্কিট কালার পাবেন, প্রতিটা গ্লাস এখনো অরিজিনাল রয়েছে। এই গাড়িটা আপনারা পাবেন মাত্র 13,90,000 টাকা। আজকের জন্য গাড়িটা পাচ্ছেন মাত্র 13,80,000 টাকা। আসেন দেখেন, আলোচনা করতে পারবেন। আচ্ছা, এখন যেটা আছে এটা হলো একটা এলিয়ন গাড়ি, এলিয়ন A15। গাড়িটি রয়েছে রেডিয়ন কালার, সামনে প্রদর্শন হেডলাইট পাচ্ছেন, কালারটা পাল কালার পাচ্ছেন এবং কালারটা রেডিয়ন কালার পাচ্ছেন, প্রদর্শন হেডলাইট, সাথে কিন্তু রয়েছে কি দেখেন গাড়িটা পাচ্ছেন AC touch, push start, push controller এবং উডেন করা অবস্থায়। এটাতে কিন্তু আইডল আইডল স্টপ সহকারে গাড়িটা আছে, দাম থাকবে আপনাদের জন্য মাত্র 24,50,000। ইনশাল্লাহ আসেন, দেখেন, আলোচনার সুযোগ তো অবশ্যই থাকবে। তার পাশাপাশি আরেকটা গাড়ি আছে, এটা হলো যে একটা হাইস সুপার জিএল গাড়ি, পেপারসটা ফুল আপডেট থাকবে, 12 সিটের গাড়িটা আছে, 12 8 4-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন করা, সিএনজি করা অবস্থা গাড়িটা পাবেন। তো এই গাড়িটা আপনারা নিতে চাইলে যোগাযোগ করেন, 12 সিটের গাড়ি, বড় ফ্যামিলি যাদের বা ভাড়া টাড়া মারতে চান, বড় মিনি বাসের মতো, দাম থাকবে আপনাদের জন্য মাত্র 12 লাখ 7,80,000 টাকা। আসেন, আলোচনা করতে পারবেন। সুপ্রিয় দর্শক, আরো কিছু গাড়ি আপনাদেরকে দেখাচ্ছি, যেমন আমার সামনে যে গাড়িগুলো আছে এগুলো দিয়ে শুরু করি, দেখানো শেষ করি। যাই হোক, এটা হচ্ছে যে একটা টয়োটা কোম্পানির পিয়ার্সি গাড়ি, জিএস আলফা প্যাকেজের গাড়ি। এটা রেজিস্ট্রেশনটা আপনাদেরকে বলবো, 16-র মডেল, 21-এর রেজিস্ট্রেশন, পেপারসটা ফুল আপডেট। সামনে প্রজেকশন হেডলাইট পাচ্ছেন, কালারটা পাল কালার, 36 সিরিয়ালের গাড়ি রয়েছে। এবং দেখেন চারটা চাকা সিমিলার কন্ডিশন, নতুনের মতো পাবেন। ইন্টেরিয়র সেকশনটাও কিন্তু ভালো আছে, দেখেন ইন্টেরিয়র সেকশনটা যথেষ্ট ভালো পাচ্ছেন। সিট সিলিং, ড্যাশবোর্ড সবকিছু ভালো, পুশ স্টার্ট, পুশ কন্ট্রোলার এবং 5টা সিট থাকছে গেমিং সিট। তো এই গাড়িটা আপনারা পাবেন মাত্র 25 লাখ টাকা, আজকের জন্য নেন 24,40,000, আসেন। তার পাশে 15 মডেলের যে গাড়িটা আছে, এটা হলো যে 21-এ রেজিস্ট্রেশন করা একটা এক্সিও গাড়ি, প্রজেকশন হেডলাইট সামনে থেকে পিছনে সবই অরিজিনাল, কোনো কিছু চেঞ্জ হয় নাই, খোলা কাটা মারি গোতা কোনো কিছু হয় নাই। এই গাড়িটা যদি আপনারা নেন, সামনে থেকে পিছনে সবই অরিজিনাল, এলপিজি করা অবস্থায়, এটা হলো যে 15 মডেল, 21-এ রেজিস্ট্রেশন করা, এরপর এটাতে পাচ্ছেন আপনার এলপিজি করা অবস্থায়। গাড়িটা পাবেন আপনারা মাত্র 19,70,000 টাকা। ইনশাল্লাহ আসেন, ইনশাল্লাহ আসেন, আলোচনা করার সুযোগ রয়েছে। তার পাশাপাশি একটা গাড়ি আছে, এটা তো আপনাদেরকে ফার্স্ট দেখাই দিলাম, 5-এর মডেলের গাড়ি পাবেন, 11-তে রেজিস্ট্রেশন করা, পেপারসটা ফুল আপডেট থাকছে, একবারে ফুল আপডেট পাবেন, কোনো রকমের কাগজ নিয়ে কোনো ঝামেলা পোহাতে হবে না, জাস্ট নিবেন, চালাবেন, রেডি কন্ডিশনের গাড়ি, ভিতরে কন্ডিশনটা ভালো। দেখেন এসিটা টাচ রয়েছে এবং বিশাল একটা অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে উডেন করা অবস্থায়। গাড়িটা যদি আপনারা নিতে চান, স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করবেন, অবশ্যই একটা ভালো দামে বিক্রি হবে। পিছনে দেখতে পাচ্ছেন একটা অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে, একটা ব্যাক ক্যামেরা ইনস্টল করা আছে। যাই হোক, পাবেন কোথায়? ঢাকা উত্তরা 11 নম্বর সেক্টর, 12 নম্বর রোড, 10-11 নতুন সাথে স্ট্রাইকার। স্ট্রাইকারে আপনি এই গাড়িগুলো পাবেন। দেখতে পাচ্ছেন সামনে থেকে পিছনে অনেকগুলো গাড়ি রয়েছে, এই যে লোগোটা দেখতে পাচ্ছেন। তো এই সবগুলো গাড়ির জন্য ইনশাআল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সেখানে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আপনাদের গাড়িগুলোর বিষয়ে জানিয়ে দেওয়া হবে আর অবশ্যই বিস্তারিত দেখতে পারবেন। তো আজকের মতো কথা বেশি বাড়াবো না, বিদায় নিব। কিছু কমেন্টস থাকলে আপনারা কমেন্টস করতে পারেন, কোনো রকম গাড়ি যদি জানতে চান অবশ্যই যতক্ষণ লাইভে আছি দেখানো শেষ করবো ইনশাআল্লাহ। সবাইকে একটা কথা আপনাদেরকে বলি লাস্ট মুহূর্তে, যে আপনারা যদি কোনো গাড়ি নিতে চান অবশ্যই গাড়িটা এসে চেক করবেন, চালাবেন, মনের মতো দেখবেন, কারণ কষ্টের টাকায় গাড়ি কিনবেন, এই বিষয়গুলো অবশ্যই দেখে শুনে আপনারা নেবেন ইনশাআল্লাহ। তার পাশাপাশি আরো যারা যারা যুক্ত আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আচ্ছা, এমন গাড়ি দেখান যা ইঞ্জিন এর এক বছর। আচ্ছা ভাই, অনেকগুলো গাড়ি আছে, ইঞ্জিন এক বছর হাত দিতে হবে না, তো 7-8 লাখ টাকা 9 লাখ টাকার মধ্যে আছে। আপনি যদি কি গাড়ি নিতে চান একটু জানান আমাদেরকে। এরকম বাজেটের ভিতরে বেশিরভাগ ইঞ্জিন হাত দিতে হবে না, 7-8 লাখ 9 লাখ টাকার ভিতরে প্রোবক্স আপনাকে দেওয়া যাবে অনেকগুলা। প্রোবক্স নিতে চাইলে জানাবেন, স্ক্রিন নাম্বার আছে, সেখানে যোগাযোগ করতে পারেন। তারপরে আরও অনেকগুলো গাড়ি আছে, যেমন এক্স করোলা আছে, সেটাও আপনারা নিতে পারেন, কোনো সমস্যা নেই। সেটা তো মোটামুটি বাজেট 9-10 লাখ টাকার মধ্যে পাওয়া যায়, ওল্ড শেপ যদি নিতে হয়। যাই হোক, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নেবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।